তৃণমূল বিজেপির গোপন বোঝাপড়া মানুষ ধরে ফেলেছেন, এবার জয় নিশ্চিত বললেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। বৃহস্পতিবার বড়জোড়ার বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে তিনি নির্বাচনী প্রচারের ফাঁকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি এই কথা বলেন।
আমরা একসঙ্গে ঘুরে মানুষের মধ্যে <clears throat> বিপুল উৎসাহ উদ্দীপনা এবং পাড়া থেকে মা বোনেরা বেরিয়ে এসে মালা দিয়ে সম্বর্ধনা জানানো, এই শঙ্খ বাদন, এইসবগুলো লক্ষ্য করে আমি অভিভূত। আজকে ঘুরে বা এই গত প্রায় 10 দিন ঘুরে আমার যেটা মনে হয়েছে যে আমাদের জয়কে কেউ আটকাতে পারবে না। আমরা বিজেপি তৃণমূলের যে গভীর বোঝাপড়া এবং গোটা রাজ্য এবং দেশকে যে শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে তার বিরুদ্ধেই আমরা প্রচার করছি।
এদিনের নির্বাচনী প্রচার ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, সঙ্গে গ্রামের মহিলারা শঙ্খ আর উলুধ্বনির সঙ্গে মালা পরিয়ে দলের প্রার্থীকে বরণ করিয়ে নেওয়ার মতো ঘটনারও সাক্ষী থেকেছে বেলিয়াতোড়, এমনটাই সিপিআইএম সূত্রে জানানো হয়েছে। এদিন সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্তর প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য যদুনাথ রায়, জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরী, বেলিয়াতোড় এরিয়া কমিটির সম্পাদক সুজিত চক্রবর্তী প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Beliatore.